আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Darsud Deen Academy র সকল শিক্ষার্থীদের জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ। আজকে আমরা শিখব সূরা কাউসার। তো স্ক্রিনে লক্ষ্য করি, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরায় চলে যাচ্ছি। হামজাহ নুন জের ইন, নুন আলিফ জবর না, ইন্না, ওয়াজিব গুন্না, সাথে সাথে তিন আলিফ টানও রয়েছে। ইন্না, হামজা আইন জবর আ, তয়া জবর তয়, আ তয়, নুন খাড়া জবর না, আ আ আ এরকম না, ধরে বসবে। আ আ আ তয় না, কাফ লাম জবর কাল, আ তয় না কাল, আ তয় না কাল, তয় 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 এরকম না, তয় না কাল একসাথে। ইন্না আ'তাইনাকাল, ইন্না আ'তাইনাকাল, ইন্না আ'তাইনাকাল। কাফ ওয়াও জবর কাউ, সা জবর সা, কাউ সা, র জবর র, কাউ সা র। ওয়াকফ করলে কাউ সার, সা র জবর সার হয়ে যাবে। হ্যাঁ, ইন্না আ'তাইনাকাল কাউসার, সা সা নরম, সার সার জিহ্বা বেরোয় আসবে। ইন্না আ'তাইনাকাল কাউসার, বলুন ইন্না আ'তাইনাকাল কাউসার, ইন্না আ'তাইনাকাল, আ'তাইনাকাল, বলেন আ'তাইনাকাল, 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 আ'তাই আ'তাই আ'তাইনাকাল, আ'তাইনাকাল একসাথে। ইন্না আ'তাইনাকাল কাউসার, কাল কাউসার, কাল আলাদা শব্দ, কাউসার আলাদা শব্দ। ইন্না আ'তাইনাকাল কাউসার। পরের আয়াত, ফা জবর ফা, সদলাম জবর সল, ফাসল, লামজের লি, ফাসল্লি, ফাসল্লি, ফাসল্লি বলুন, ফাসল্লি, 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 লামজের লি, রবা জবর রব, লি রব বাজের বি, লি রব্বি, কাফ জবর কা, লি রব্বিকা। তাহলে ফাসল্লি লি রব্বিকা, ফাসল্লি লি রব্বিকা, লাম কিন্তু দুইটা, তাই না? ফাসল্লি পরের শব্দে লি রব্বিকা, বুঝতে পেরেছেন? তাহলে একসাথে কেমন হবে? ফাসল্লি লি রব্বিকা, ফাসল্লি লি, কি হবে? লি লি রব্বিকা, হ্যাঁ, ফাসল্লি লি রব্বিকা বলুন, ফাসল্লি লি রব্বিকা, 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 ফাসল্লি লি রব্বিকা। ওয়াও নুন জবর ওয়ান, হা র জবর হার, ওয়ান হার। নুন সাকিনের পরে হামজা হা আইন হা গাইন খা আসলে কি হয়? গুন্না ছাড়া স্পষ্ট পড়তে হয়। তো এখানে হা আসছে, আইন হা, তাহলে এখানে কেমন হবে? গুন্না ছাড়া স্পষ্ট হবে। ওয়ান হার, ওয়ান হার, ওয়ান হার বলেন, ওয়ান, ওয়ান, ওয়ান এরকম না, খেয়াল করে বলেন। ওয়ান, ঠোঁট গোল, ওয়ান হার, ওয়ান হার, ওয়ান হার একসাথে। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। একসাথে আমার সাথে বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, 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 ফাসাল্লি লিরাব্বিকা, ফাসাল্লি লি, ফাসাল্লি লি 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 লি, ফাসাল্লি লিরাব্বিকা, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ওয়ান, ওয়ানাহার, ওয়ানাহার, ওয়ানহার, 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 ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। মাশাআল্লাহ। এরপরের আয়াত, হামজাহ নুন জের ইন, নুন জবর না, ওয়াজিব গুন্না। ইন্না ইন্না, শিন আলিফ জবর শা, নুন জের নি, শানি, হামজা জবর আ, শানি আ, কাফ জবর কা, শানি আকা, নি, শানি আকা, নি আকা, এরকম না, শা নি আকা, হামজা জবর আ, ক্লিয়ার আওয়াজ হবে। হ্যাঁ, ইন্না শানি আকা, ইন্না শা, সাথে এক আলিফ টান, জবরের বাম পাশে খালি আলিফ, ইন্না শানি আকা, নি আকা, নি আকা, একসাথে বলেন, ইন্না শানি আকা, ইন্না শানি আকা, বলেন ইন্না শানি আকা, ইন্না টান হবে না, ইন্না শানি আকা, ইন্না শানি আকা, হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, হুয়াল, হামজাহ বা জবর আব, হুয়াল আব, তা জবর তা, র পেশ রু, তারু, হুয়াল আব তারু, ওয়াকফ করলে হুয়াল আব তার, আব এখানে কলকলা, আব, হুয়াল আবতার, হুয়াল, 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 হু, হু বলার সময় ঠোঁট তো গোল হবেই, পেশে ঠোঁট গোল হয়, আবার ওয়াল বলার সময় ঠোঁট গোল হয়, কাজেই একবার গোল করেই দুটো শব্দ বের হয়ে আসবে। হুয়াল, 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 বুঝতে পারছেন? হুয়াল আবতার, হুয়াল আবতার, আব, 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 হুয়াল আবতার, ইন্না শানিআকা হুয়াল আবতার। বলুন আমার সাথে, ইন্না শানিআকা হুয়াল আবতার, ইন্না শানিআকা হুয়াল আবতার, ইন্না শানিআকা হুয়াল, শানিআকা হুয়াল আবতার। এখন আমি রিডিং পড়ছি, আমি একবার বলবো, এর পরের বার আপনারা আমার সাথে বলবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার। বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। আবার, ইন্না আ'তাইনাকাল কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার। পরের আয়াত, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। বলতে থাকেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ইন্না শানিআকা হুয়াল আবতার, ইন্না শানিআকা হুয়াল আবতার। আমার সাথে বলেন, ইন্না শানিআকা হুয়াল আবতার, ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে প্রত্যেকটা আয়াত 10 বার করে পড়বেন ইনশাআল্লাহ, তাহলে দেখবেন মুখস্থ হয়ে গেছে। তো আজকের ক্লাস এ পর্যন্তই ছিল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহর কাছে এ দোয়াই করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।